أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন ধানের জাকাত সম্পর্কে। আসলে ওনার কৃষি সম্পদ আছে, ওই ধরনের টাকা নেই ইয়া পর্যন্ত, অর্থাৎ নিসাব পরিমাণ যে টাকা হলে জাকাত দিতে হয় টাকা নেই, কিন্তু ধান হয় প্রচুর, অর্থাৎ মেলায় ধান হয়। তো ধানের জাকাত দিতে হবে কি না? ধানের জাকাত নেই মানে অবশ্যই আছে, এটাকে ওসর বলে, অসর, এটা দিতে হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াআতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, আর তার হকটা আদায় করো যেদিন ধানটা কাটা হয়, অর্থাৎ ফসলটা যেদিন ঘরে উঠানো হয় সেই দিনই তার হকটা আদায় করো। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আর হাদিসে যে কথাগুলো এসেছে যে ফিমা সাকাতিস সামাউ আবিল উয়ুনু, যাই হোক, অর্থাৎ যেটা আসমানের বৃষ্টিতে অথবা ঝর্ণার পানিতে যে ফসলটা হয় তার জন্য আশর মানে হচ্ছে 10 ভাগের এক ভাগ, 10 ভাগের এক ভাগ। আর যদি নিজের থেকে হয়, অর্থাৎ সেচ দিয়ে করতে হয়, তাহলে 20 ভাগের এক ভাগ। তাহলে আমার ধান কতটুকু পরিমাণ হলে করব সেটা অন্য হাদিস আসছে, দুইটাই সহিহ বুখারীতেই আসছে হাদিস, পরপরই আছে, 84 এবং 85, 83 নম্বর হাদিস, সম্ভবত 1483, 84, 85 হবে। তো এখানে আরেকটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 5 ওয়াসাকের কমে কোনো ওসর নেই বা যাকাত নেই। তো 5 ওয়াসাক, আসলে ওয়াসাকটা কি বা ওয়াসাকের পরিমাণ কত? হ্যাঁ, ওয়াসাক, এক ওয়াসাক সমান হচ্ছে 60 সা, 60 সাকে বলে হচ্ছে এক ওয়াসাক। তাহলে 5 ওয়াসাক সমান 300 সা হচ্ছে। আর এটা 300কে যদি আপনি 2.5 কেজি দিয়ে গুণ দেন, 300কে যদি অর্থাৎ এক সা সমান 2.5 কেজি হয়, এটাকে যদি গুণ দেওয়া যায় তাহলে মোটামুটি প্রায় 750 কেজি হয়। তো 750 কেজি হচ্ছে আপনার ধান হতে হবে। আর 750 কেজি যদি ভাগ করা হয় 40 দিয়ে, তাহলে হয়তো বা 18 মণ 30 কেজি হবে। তো 18 মণ 30 কেজি যদি হয় তাহলে 18 মণ 30 কেজি যদি হয় তাহলে এখান থেকে 20 ভাগের এক ভাগ দিতে হবে যদি সেচ দিয়ে করা হয়। আর যদি আসমানের বৃষ্টিতে অথবা বন্যার পানি বা যাতেই হোক না কেন আপনাকে সেচ দিতে হয়নি, তাহলে 10 ভাগের এক ভাগ দিতে হবে। আমি বুঝাতে পারলাম মনে হয় যে মিনিমাম যদি এই পরিমাণ আপনার ধান হয়, অর্থাৎ এই 18 মণ 30 কেজি বা 19-20 মণ যদি ধান হয় তাহলে আপনার যাকাত আছে এর মধ্যে থেকে 20 ভাগের এক ভাগ। আর যদি তার কম হয় 15 মণ 16 মণ যদি হয় তাহলে এখানে কোনো আর ওসর নেই বা যাকাত নেই। এটা হচ্ছে কমপ্লিট কথা আর কি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। জাযাকুমুল্লাহু খাইরা।